এখানে দেখেন তিনটা নতুন মাল আসছে, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা। আমি এক একটা করে রাখছি, এখানে বিভিন্ন ধরনের কালার হয়। বাড়ি সেট গুলো ভাইয়া নব্বই টাকাতে, সত্তর টাকা থেকে শুরু করে মাত্র একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে বিভিন্ন দামের। এটা দেখেন যেরকম একশো টাকা, এটা আছে একশো তিরিশ টাকা, এটা আছে খালি নব্বই টাকা, এটা আছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, এটা আছে একশো সত্তর টাকা, এইটা আছে আপনার কি একশো পঁয়ত্রিশ টাকা, এটা আছে মাত্র নব্বই টাকা। এরকম বিভিন্ন দামের বাটি সেট আছে, আপনারা দেখতে পারবেন। এরকম দেখেন কালারিং বাটি সেট আছে মাত্র পঁয়ষট্টি টাকা। তারপর এই দেখেন চিরুনি বাটি আছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। তারপর দেখেন মুন্নু সিরামিক্স এর কালারিং সেভেন পিস মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা। তারপর দেখেন এগুলো বিভিন্ন ধরনের কালার হয়, ফাইভ পিস মাত্র তিনশো বিশ টাকা। তারপর দেখেন মগ সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বিভিন্ন কালার হয়, বিভিন্ন কালার হয়। তারপর দেখেন গোল্ডেন সেট, এই দেখেন গোল্ডেন সেট মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র দুইশো আশি টাকা। Colouring five piece soup set মাত্র তিনশো আশি টাকা।
এটা কি ভাই একটা মগ আবার একটা বোল?
তারপর দেখেন এই যে মগ, এটা soup set mug set, soup set mug set, এটাকে বলে বেবি সেট, বুঝছেন? বেবি সেট মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা। বিভিন্ন ধরনের মগ আছে, সিঙ্গেল আছে, ডাবল আছে। এটা দেখেন মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এগুলো হচ্ছে একশো দশ টাকা, একশো দশ, একশো পাঁচ, একশো সত্তর, একশো পনেরো, পঁয়ষট্টি, খালি পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি টাকা, একশো দশ টাকা, একশো তিরিশ টাকা, জোড়া মাত্র একশো চল্লিশ, দুইশো চল্লিশ টাকা, জোড়া মাত্র একশো আশি টাকা। তারপর আপনি গিয়ে দেখেন মাত্র আশি টাকা, তারপর দেখেন আশি টাকা, তারপর দেখেন পঁচাত্তর টাকা, তারপর দেখেন পঁয়ষট্টি টাকা, তারপর দেখেন পঁচানব্বই টাকা, তারপর দেখেন একশো দশ টাকা। এরকম বিভিন্ন ধরনের একটা একটা করে আমরা দেখছি, এগুলো বিভিন্ন ধরনের কালার হয়।